তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? তোমরা এই যে আমার আইডিটা দেখতে পারছো, এই আইডিতে কোনো ইভো গান নেই। ও আমি ভাবলাম আমি আজকে 24 ঘন্টা ফ্রি ফায়ার টুর্নামেন্ট খেলবো, আর এটা থেকে যে আয় হবে ওইটা দিয়ে আমি ইভো গান বের করবো। ও এখানে প্রথম ম্যাচ স্টার্ট হয়ে যায়। স্টার্ট হওয়ার পর আমি এখানে দৌড়ে যাই, দৌড়ে গিয়ে এখানে একটা এনিমি আসে, ওকে আমি হেডশট মেরে মেরে দিই, কিন্তু তোমাদের ভাইটা অনেক বেশি প্রো, তাই আরেকটা এনিমি আমাকে মেরে দেয়। তো কোনো সমস্যা না, আমার টিমমেট আরেকটা এনিমিকে মেরে দেয়, তারপর আমরা ভিক্টোরি করে ফেলি। তো এখানে দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে যায়। শুরু হওয়ার পর এখানে আমি দৌড়ে যাই, গিয়ে একটা এনিমিকে হেডশট লাগিয়ে দেই। তারপর এখানে আমি দৌড়ে যাই আরেকটা এনিমিকে খুঁজতে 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 ওকে আমি যখনই সামনে পাই ওকে আমি আরেকটা হেডশট দিয়ে মেরে ফেলি। তারপর এখানে নেক্সট রাউন্ড স্টার্ট হয়ে যায়। স্টার্ট হওয়ার পর এখানে আমি এনিমিকে মারতে চাই, কিন্তু এনিমি গোলাল মেরে দেয়। তারপর এখানে আমি একটা ফ্রিজ মেরে দিই। ফ্রিজ মারার পর এখানে আমি ওকে হেডশট দিয়ে মেরে দিই। তারপর এখানে আমি আরেকটা এনিমিকে মারতে যাই, মারতে গিয়ে এখানে ও দাঁড়িয়ে আসিল, দাঁড়িয়ে থাকার পর ওকে আমি বডি শট দিয়ে মেরে দিই। তো এখানে তৃতীয় রাউন্ড স্টার্ট হয়ে যায়। স্টার্ট হওয়ার পর এখানে আমার যে টিমমেট ছিল ওইটার নেট চলে যায়। তো কেমন একটা অবস্থা ভাই, টুর্নামেন্টে এসে ওর নেট চলে যায়। তারপর আমি এখানে দুই একটা এনিমিকেই হেডশট দিয়ে মেরে দিই। তো এখানে লাস্ট রাউন্ড শুরু হয়ে যায়। লাস্ট রাউন্ড শুরু হওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এখনো আমাদের যে টিমমেটটা ছিল ওইটার নেট আসে নাই। এখানে যে এনিমি আছিল ওইগুলা ইউএমপি নিয়ে নেয়। তারপর দেখেন কিভাবে আমি ম্যাচটা বইয়া করি অনেক কষ্ট করে। তো আমি এই যে বিমানটা আছে ওইটার উপরে উঠে যাই, কিন্তু এনিমি এখানে আমাকে ড্যামেজ দিয়ে দেয়, কিন্তু আমি এই উপর থেকেই ওকে হেডশট দিয়ে মেরে দেই। তারপর নিচে ওর যে টিমমেটটা ছিল ওইটা ঘোরাঘুরি করতেছিল। তারপর আমি একটা গুলাল মেরে দিই এখানে। তারপর এখানে আমি ওকে গিয়ে একটা সুন্দর করে হেডশট মেরে দিই। হেডশট মেরে ওকে আমি মেরে দিই। তারপর আমরা এখানে বুইয়া করে ফেলি।